পাহাড়ে যে ধর্ষণ, ধর্ষণের পর হত্যা এবং অন্যান্য যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো ঘটছে, এগুলো আসলে রাষ্ট্রই হচ্ছে জাতীয় অস্তিত্ব নিশ্চিহ্ন করে দেবার লক্ষ্যে এই ঘটনাগুলো ঘটাচ্ছে, আমরা স্পষ্টত বুঝতে পারি। পাঁচই মে Bandarban এ থানচিতে যে ঘটনাটি ঘটলো, এই ঘটনাটি খুবই স্পষ্টত। তাকে হত্যা করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণের পরে চোখ উপড়িয়ে এবং তার শরীরে বিভিন্ন আঘাত পাওয়া গেছে বলে আমরা নিউজ মিডিয়ায় দেখেছি, পেয়েছি। তাকে অ্যাকচুয়ালি ধর্ষণের পর হত্যা করা হয়েছে। এরকম ঘটনা আজকে Bandarban এ ঘটেছে। এই ঘটনাগুলো আসলে নতুন নয়। এই ঘটনাগুলো আমি যদি বলি, এই ঘটনাগুলোর সাথে মিল পাওয়া যায় সেই, আমি যদি বলি আমার এলাকার Rangamati কাউখালী উপজেলায় আমার এলাকায় সেই দু হাজার দশ সালে ঠিক এরকমই একই চিত্রিত ভাবে, একই রূপ ভাবে এরকম একটি ঘটনা ঘটে। সে হচ্ছে লাকড়ি আনতে জুমে যায়, জুমে গিয়ে সেখান থেকে তাকে ধরে, কয়েকজন ধরে তাকে ধর্ষণ করে, ধর্ষণের পর হচ্ছে মাথায় আঘাত করে তাকে হত্যা করা হয়। তো এই ঘটনাটি যারা ভুক্তভোগী তারা স্পষ্টত জেনে গেছে যে তারা কারা ঘটনাটি ঘটিয়েছে এবং তারা কারা হত্যা করেছে। তারপরে দেখা গেছে প্রশাসন একজনকে গ্রেপ্তার করলেও যারা অপরাধে যারা জড়িত ছিল তাদেরকে কোনোভাবেই শাস্তি দিতে পারেনি এবং হচ্ছে আইনের আওতায় এনে যে শাস্তি দেওয়া দরকার সেটা করতে পারেনি। আমরা এই থেকে বুঝতে পারি যে আসলে পাহাড়ে যে ধর্ষণ, ধর্ষণের পর হত্যা এবং অন্যান্য যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো ঘটছে, এগুলো আসলে রাষ্ট্রই হচ্ছে জাতীয় অস্তিত্ব নিশ্চিহ্ন করে দেবার লক্ষ্যে এই ঘটনাগুলো ঘটাচ্ছে, আমরা স্পষ্টত বুঝতে পারি। এই ঘটনাটি সেই দু হাজার দশ সালে যে ঘটনাটি ঘটেছে সেখানে দেখা গেছে দোষীকে একজনকে গ্রেপ্তার করলেও এক বছর কয়েক বছর যেতে না যেতে না যেতে তাকে হচ্ছে আহ ছেড়ে দেয়া হয়, ছাড়া পায়। দেখা গেছে যে আমি খবর নিয়ে দেখলাম যারা ভুক্তভোগী তার একজন হচ্ছে বড় মেয়ে আছেন, আমার আমার পার্সোনালি রিলেটিভ হন, তারা বলছেন সে খুবই তারা এলাকার কাছাকাছি, সেহেতু সে জায়গা থেকে ওরা হচ্ছে জমি জমা নিয়ে হচ্ছে তাদের একটা ইয়া ছিল, বিবাদ ছিল, দ্বন্দ্ব ছিল, ওই কারণেই বিশেষত ঘটনাটি ঘটেছিল। যার কারণে দেখা গেছে আহ ছাড়া পেয়ে ওদের কোনো অনুশোচনা বোধ নাই। তারা যে হত্যা করেছে, ধর্ষণের পর হত্যা করেছে, তাদের কোনো অনুশোচনা বোধই নাই। এবং এখন যে জমি জমিটা নিয়ে হচ্ছে বিবাদ চলছে, সেটাও মনে হয় দখল হয়ে গেছে। তো এইরকম ঘটনাগুলো আসলে আমি দু হাজার সাল দু হাজার দশ সালের ঘটনা হয়তো বা বলছি, আরো অনেক অহরহ ঘটনা হয়তো বা আমরা নিউজে দেখতে পাচ্ছি না বা হচ্ছে প্রকাশ্যে আসছে না। এরকম ঘটনা কিন্তু হুবহু হুবহু একইরূপ ভাবে ঘটনা ঘটেই চলছে পার্বত্য চট্টগ্রামে। আপনি আপনি যদি দেখেন সেই কৃত্রিকা ত্রিপুরাকে যেভাবে ধর্ষণ ধর্ষণের পর নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে, এগারো বছরের একটা বাচ্চা মেয়ে, সে কি বুঝবে, তাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। আমি যদি বলি এই যে সবিতা সবিতা চাকমা, তারপর হচ্ছে প্রেমরাজ সিং চাকমা, আহরহ অহরহ ঘটনা এগুলো হচ্ছে সেই রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক কখনো বা সেটলার বাঙালি কর্তৃক করা হচ্ছে। আমরা জানি Bangladesh একটি হচ্ছে পুরুষতান্ত্রিক শাসিত দেশ। এখানে হচ্ছে নারীকে যেভাবে হচ্ছে দেখা হয়, নারী বিদ্বেষী একটা সোসাইটি এখানে এস্টাবলিশ করা হয়েছে, যার কারণে আমরা দেখছি সাম্প্রতিক সময়ে নারী সংস্কারের যে কমিশন হয়েছে সেখানেও তাদের হচ্ছে নারী আসক্তি পরিণত হয়েছে। মানে এখানে বুঝতে পারা যায় নারী যখন হচ্ছে কথা বলতে চায়, নারী যখন হচ্ছে প্রকাশ করতে চায় তার মত, সেখানেই বোধহয় হচ্ছে এই পুরুষতান্ত্রিক পুরুষ শাসিত সমাজ, পুরুষ সিস্টেম ভয় পায়। তো এখানে আমি পার্বত্য চট্টগ্রামের কথা বলতে গেলে আমি বলবো এখানে জাতীয় অস্তিত্বের প্রশ্ন প্রশ্ন থেকে যায়। সেক্ষেত্রে যদি একইভাবে ধর্ষণ, খুন, গুণ খুন গুম হত্যা তো কসবায় তো চলছে, একইভাবে যদি আমাদের মা বোনদেরকে যদি এবারে যদি আমরা এই রাষ্ট্রে যদি নিরাপত্তা দিতে না পারে তাহলে আমরা ক্ষান্ত থাকবো না। আমাদের আন্দোলন চলছে, অবিরত থাকবে। আমরা কল্পনা চাকমার কথা বলি নাই, আমরা যে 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 ঘটনাগুলো এ যাবৎকালে ঘটছে, আমি যদি বলি এই যে দুই মামা তরুণীকে মা বাবা, তার যে মা বাবা ছিল তাদেরকে বেঁধে রেখে তাদেরকে হচ্ছে ইয়া ধর্ষণ করে, ধর্ষণের বিচার চাইতে গেলে, ধর্ষণের রিপোর্ট চাইতে গেলে তারা পজিটিভ দেয় না, নেগেটিভ দিয়ে দেয়। তো এইগুলো আমরা আসলে জানি, আমরা আসলে বোকা না। সেই ক্ষেত্রে বলবো আহ পার্বত্য চট্টগ্রামে যে আহ নৃশংস হামলা, হত্যা, ধর্ষণ এগুলো ঘটছে, এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। এবং জুলাই পরবর্তী আমরা চেয়েছিলাম একটা গণতান্ত্রিক, সুষ্ঠু এবং হচ্ছে আহ সংস্কারমূলক একটা দেশ হবে, কিন্তু আমরা আজকে আট নয় মাস পেরিয়েও দেখছি কোনোভাবেই কোনো কিছুর পরিবর্তন ঘটছে না, একইভাবে একই সিস্টেমটা রয়ে গেছে। আমরা দেখা গেছি একটা মহল তারা হচ্ছে ক্ষমতায় আসনে বসে শুধুমাত্র কথার বুলি দিয়ে জনগণদেরকে বোকা বানাচ্ছে। আমরা আসলে সবকিছু বুঝি, আমরা এই সিস্টেমের পরিবর্তন চাই। একইরূপভাবে পার্বত্য চট্টগ্রামে যে সংকট, এই সংকট সমাধানের লক্ষ্যে এই ইউনিট সরকারকে সুষ্ঠুভাবে নজর দিতে হবে। ধন্যবাদ সকলকে।